আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে কিছু ফিশিং গ্রিপ দেখাবো এবং কাটিং প্লাস দেখাবো। তো ইনশাল্লাহ পুরো ভিডিওটা আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন আর ফুল রেট প্রাইস দেখাই দেবো। আর এগুলো কিভাবে ইউজ করে বা কি কাজে ব্যবহার করা হয়, কেন নেবেন আর হচ্ছে কি কারণে নেবেন এবং যাদের দরকার তারাই নেবেন, অযথা নেওয়ার দরকার নাই। তো যাই হোক, এই প্রোডাক্টগুলোর পুরো ডিটেলসে বলবো। এগুলো সব চাইনিজ প্রোডাক্ট, এগুলো আমাদের নিজস্ব দেশের না, এগুলো চাইনিজ প্রোডাক্ট। সেহেতু অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটিটা খুবই সুন্দর এবং ভালো ফিনিশিং। আর প্রোডাক্টের বিষয়ে ডিটেলস তো থাকছে। তার আগে যারা N3 বাজার ইউটিউব চ্যানেল দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা হচ্ছে ফেসবুক আইডি থেকে দেখছেন MD Sunny খান, তারা অবশ্যই ফেসবুক আইডিটি ফলো করে নেবেন। ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করবেন আর ইনশাল্লাহ আমাদেরকে সাপোর্ট করবেন। নাম্বার আছে, ইনবক্সে যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দেবেন। আর ভালো খারাপ লাগলে কমেন্ট করবেন, সমস্যা নেই। তো চলুন আজকে প্রথমত আপনাদের দেখাবো, এখানে হচ্ছে কাটিং প্লাস, এখানে হচ্ছে প্লাস আছে চারটা কালারের, একটা রেড, ব্লু, ইয়েলো এবং হচ্ছে ব্ল্যাক কালার। এই চারটা কালারই কিন্তু আপনারা স্টকে পেয়ে যাবেন। আর হচ্ছে যারা পাইকারি নিতে চান অবশ্যই পাইকারি দেওয়া যাবে, তবে এটা এবার অল্প করে নিয়ে আসা হয়েছে সীমিত আকারে। যারা 5টা 10টা করে পাইকারি জাস্ট শুরু করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যাদের বেশি লাগবে যোগাযোগ করবেন, সমস্যা নাই, এটা এনে দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে। আর হচ্ছে নাম্বার 2 হচ্ছে ফিশিং গ্রিপ, ফিশ গ্রিপ যেটাকে আমরা বলি, মাছকে গ্রিপ করার জন্য খুবই ভালো হয় এটা। তো এটা খুবই সুন্দর। এটা আজকে এবার আমরা নিয়ে আসছি, গত অনেক দিন ধরে মার্কেটে দেখছিলাম যে অনেকে অনেক রেটে বিক্রি করে। দারাজে দেখছি প্রায় 1100 টাকা করে রেট দেওয়া আছে এগুলো। তো যেগুলো এত রেটটা আমার মনে হয় সেল করার দরকারই হয় না, কারণ একদম সীমিত রেটে এগুলো সেল করতে পারবো আমরা ইনশাল্লাহ। তো আমাদের কাছে মার্কেট রেটে চাইতে ইনশাল্লাহ কম রেটে পাবেন। দারাজে দেখলাম হচ্ছে একটু হাই রেট দেওয়া আছে, তাও স্টক আউট I think নাই, চায়না স্টক ছিল মেবি বা বাংলাদেশে কিনা জানি না। আর কাটিং প্লাস, তো এখানে আমাদের কাছে দুই ধরনের গ্রিপার আছে, হ্যাঁ গ্রিপ আছে, ফিশ গ্রিপ। এটা জাস্ট মাছের মুখের মধ্যে ঢুকাই দিয়ে ছেড়ে দিবেন ইজিভাবে। এটা ছোট, এটা হচ্ছে ছোট সাইজ, যাদের হচ্ছে হাত ছোট বা ছোট সাইজ পছন্দ করেন তাদের জন্য এই সাইজটা বেস্ট। এটা মার্কেটে 1100-1200 টাকা এরকম রেট সামথিং আমি দেখছি সেল আছে, তবে আমাদের রেট একদম সীমিত আকারে, খুচরা পাইকারি দেওয়া যাবে, ব্যাপার না। এই হচ্ছে বিষয়, দেখতে পাচ্ছেন এখানে গ্রিপ, এই তো প্রচুর শক্ত। এই তো যখন মাছের মুখে এটা আপনারা লাগাবেন তখন কিন্তু বের হবে না, খুবই সুন্দরভাবে কিন্তু গ্রিপ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে। জাস্ট এইখানে দুই আঙ্গুল দিয়ে ধরবেন, ধরে এভাবে চাপ দিবেন বা এভাবে চাপ দিতে পারেন, কোনো প্যারা নাই। এই দেখুন একদম পুরা গ্রিপ, মানে পুরো গ্রিপ হয়ে যাবে এখানে, কিন্তু মাছ ছোটার কোনো ওয়ে নাই, ঠিক আছে? এখানে মাছ ছোটার কোনো ওয়ে নাই, এখানে না টানা পর্যন্ত খুলবে না। আমি প্রথমে ভাবছি যে এভাবে টানলে মানে খুলে যাবে, কিন্তু দেখেন টানলে কিন্তু খুলে না। তো যাই হোক, খুব ভালো লাগলো জিনিসটা। আমি ভাবছিলাম যে কি নিয়ে আসলাম, পরে দেখছি না খুব সুন্দর। আর এটা হচ্ছে সিঙ্গেল আঙ্গুলের জন্য, মানে হচ্ছে খুব ফাস্ট, যেটা খুব এটাতে কিন্তু ফাস্ট হয়, এটা বড়, যারা একটু বড় সাইজের হাত তাদের জন্য বেস্ট, যেরকম আমার জন্য বড় সাইজটা বেস্ট। এই তো ইজিভাবে এটা আপনারা ইয়ে করতে পারবেন। কিন্তু শক্তিশালী মজবুতের দিকে সব দিক কিছুর দিক দিয়ে সেম দুইটাই, আপনারা ফিশ গ্রিপগুলো খুব সহজে নিতে পারেন। তো যাই হোক, আমি মাছ মারতে যেয়ে এটা ব্যবহার করে দেখাবো। আর এটা কমন জিনিস, সবাই চেনে। তো যাই হোক, ফিশ গ্রিপ এই যেটা বড় সাইজ, বিগ সাইজ, এটার রেট আসছে হচ্ছে অনলি 400 টাকা। বড় সাইজেরটা আসবে 400 টাকা, ছোট সাইজেরটা আসবে হচ্ছে 350 টাকা। তো এগুলো আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন, পাইকারি খুচরা দেওয়া যাবে, সমস্যা নাই। ছোটোটা হচ্ছে 350, বড়টা হচ্ছে 400 টাকা। তারপরে এগুলো পকেটে করে ইজিভাবে নিয়ে যেতে পারবেন, সাইজটা একদম ছোট্ট সাইজ, খুব সুন্দর করে পকেটে নিয়ে যেতে পারবেন। তারপরে হচ্ছে ফিশিং প্লাস, এটা হচ্ছে রেড কালার। রেড কালারটা দেখাই, এখানে একটা পিন আছে, জাস্ট এটা ইজিভাবে খুলবেন, এই তো। আর আরেকটা বিষয়, এই ফিশ গ্রিপ যেগুলো, এগুলো কারা নেবেন? এগুলো হচ্ছে মেনলি যারা লুর ফিশিং করেন, বোয়াল মাছ, গজার মাছ, তাদের জন্য এটা বেস্ট হবে। আর হচ্ছে যারা আমরা নর্মাল যারা শিকারি আছি, যারা হচ্ছে মানে 2 কাটা 3 কাটা যেগুলো খেলি, নর্মাল না সরি, মানে নর্মালভাবে আমরা যারা মাছ ধরি তাদের জন্য কিন্তু অবশ্যই এটা না নিলেও চলে, কোনো ব্যাপার না, এটা অযথা নেওয়ার দরকার নেই। তবে আপনারা চাইলে এটা মুখে লাগিয়ে মাছ মানে খুলতে পারবেন, তাহলে বড়শি কিন্তু হাতে লাগবে না। আর হচ্ছে সচরাচর যেখানে আমরা অনেকটা ক্যাচিং নেট নিয়ে যেতে পারি না, তখন আপনারা এগুলোর সাথে করে পকেটে করে নিয়ে যেতে পারবেন, কোনো প্যারা নাই। আর হচ্ছে প্লাসটা হচ্ছে, এটা হচ্ছে কাটিং প্লাস, এটা দেখা যাচ্ছে আমরা সচরাচর পকেটে করে রাখতে পারবো, একদম ছোট্ট সাইজ, এই তো দেখতে পাচ্ছেন। আর স্ট্রংয়ের দিক দিয়ে খুব সুন্দর, আর মুখের কাছে দেখুন কীরকম সুন্দর বাঁকা হয়ে একটু শার্পনেস হয়ে আছে, যে কারণে যে কোনো মাছের মুখে ইজিভাবে কিন্তু এটা ঢুকে যাবে। আপনারা চাইলে এত দূর অবধি কিন্তু ঢুকাইতে পারবেন। অনেক টাইমে কাদায় কিন্তু মাছ গিলে নাই, তখন আপনারা এটা গোটা ঢুকে গেলে তখন আপনারা এটা জাস্ট গোটা ভিতরে ঢুকাই দিয়ে এটাই না তুলতে পারবেন। তো যাই হোক, অনেকে আবার বলতে পারেন যে ভাই প্লাস কেন মুখের মধ্যে ঢুকাবো, বড়শি বের করার জন্য তো একটা স্টাপলারের মতন পাওয়া যায়, পিন আপ যেটা বলি আমরা, বা অনেকে অনেক নামে বলে, তো সেটা দিয়ে হবে। কিন্তু বিষয় হচ্ছে সেটা যদি আপনারা নেন বা ইউজ করেন, হ্যাঁ ওটা ছোটানো যাবে, কিন্তু ওইখানে কিন্তু আপনারা অন্যান্য সুবিধা পাবেন না, কিন্তু এটাতে সেই সুবিধাগুলো পাবেন। যেমন আপনারা এখানে ইজিভাবে সুতা কাটতে পারবেন, বা হচ্ছে বড়শি যদি কোনো কারণে বেঁধে যায়, কাটা ছাড়া উপায় নাই, দেন বড়শিটা কাটতে পারবেন। প্লাস হচ্ছে এখানে যে গ্রিপটা আছে প্লাসটা, এখানে অনেক কিছু আপনারা ধরে এভাবে বাঁকা করতে পারবেন, অনেকটা বড়শি সোজা হয়ে যায়, তখন আপনারা এটা সোজা করতে পারবেন। বা আরও অনেক কিছু আছে, গায়ে কোথাও যদি বড়শি গেঁথে যায় আপনারা জাস্ট এভাবে বড়শিটা এভাবে ধরে টান মেরে তুলতে পারবেন। আরও অনেক সুবিধা আছে। তারপরে এর ভিতরে কিছু মানে বড়শি টড়শি অনেক টাইমে আমাদের দেখা যায় একটু ব্যাকা টাকা হয়ে যায়, মানে ছাকনার সাথে বাঁধলে, তখন এটা আপনারা ঢুকে সোজা করতে পারবেন এইখান থেকে। তো যাই এটা অনেক ব্যবহার করা যায়, এই প্লাসটা অনেক কাজে লাগে। আর যেহেতু সবচাইতে ছোটো মানে পকেট সাইজ একটা প্লাস, সেক্ষেত্রে তো বলাই লাগে না, দামও বেশি না, অনলি 250 টাকা দাম পড়বে। এই প্লাসগুলো 250 টাকা করে পিস পড়বে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এটা মাত্র 250 টাকা পিস পড়বে। আর আপনারা যদি একসাথে নিতে চান যে না সানি ভাই আমি এটা একটা নেবো এটা একটা নেবো, তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে একটা প্যাকেজ করে দিই, হ্যাঁ দেখা যাক কত প্যাকেজ করা যায়। তো আপনারা যদি এই দুইটা একসাথে নিতে চান, ছোটোটার সাথে যদি নিতে চান, এটা আমাদের রেট আসছে 350 টাকা আর এটা 250 টাকা। তাহলে 350 আর হচ্ছে 250 আসে প্রায় 600 টাকা। তবে আপনারা যদি দুইটা একসাথে নেন এই রেট আসবে মাত্র 500 টাকা। তো এটা হচ্ছে আপনাদেরকে একটা মানে প্যাকেজ করে দিলাম, দুইটা একসাথে নিলে রেট আসবে অনলি 500 টাকা ছোটোটার সাথে যদি নেওয়া হয়। আর যদি বড়টার সাথে আপনারা নিতে চান তাহলে রেট আসবে 550 টাকা, 550 টাকা। এখন আপনাদের ইচ্ছা, ছোটোর সাথে নিতে পারেন, তাহলে বড়োর সাথে একটা নিতে পারেন, এখন আপনাদের ইচ্ছা। এটা হচ্ছে একটা প্যাকেজ করে দিলাম কম্বো। এটার সাথে যদি এটা নিতে চান, মানে ছোটোটার সাথে, তাহলে আসবে 500 টাকা, বড়টার সাথে নিতে চাইলে রেট আসবে হচ্ছে 550 টাকা। আর গাড়ি ভাড়া অনলি 100 টাকা, এটা অফার থাকলো। গাড়ি ভাড়া 130-40 টাকা লাগে, বাট গাড়ি ভাড়াটা 100 টাকাই থাকলো। দিয়ে হচ্ছে ছোটোটার সাথে নিলে আসবে 600 টাকা, আর হচ্ছে বড়টার সাথে নিলে 650 টাকা গাড়ি ভাড়া সহ। তো আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এগুলো অর্ডার করতে পারেন হোম ডেলিভারি। আমরা যে কোনো জায়গায় খুব সহজেই বাসা পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট 120 টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।